মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে শ্রী শ্রী গুরুদেব শান্তিকালীর নতুন মন্দিরের দ্বারোদ্ঘাটনে রাজ্যে এসে পৌঁছেছেন দেশের বিখ্যাত কথাবাচক দেবকীনন্দন ঠাকুর মহারাজ।
ये असली है, ये असली था।
রাজ্যে এসে দেবকীনন্দন মহারাজ প্রথমে রাজ্যের মহামান্য রাজ্যপালের আমন্ত্রণে বিকেল পাঁচটায় রাজভবনে যান। সাথে ছিলেন পরম পূজনীয় পদ্মশ্রী শ্রী শ্রী স্বামী চিত্তরঞ্জন মহারাজ। রাজ্যপালের সাথে সৌজন্যমূলক সাক্ষাতে সনাতন ধর্মের বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করা হয়। আলোচনা শেষে বৃন্দাবন থেকে আগত দেবকীনন্দন ঠাকুর মহারাজ মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজা অর্চনার উদ্দেশ্যে বেরিয়ে যান। পাশাপাশি আগামীকাল সাতাইশে মে এই শুভ দ্বারোদ্ঘাটনে রাজ্যের মহামান্য রাজ্যপালকে সাক্ষী থাকার আমন্ত্রণ জানান পরম পূজনীয় শ্রী শ্রী স্বামী চিত্তরঞ্জন মহারাজ। উল্লেখ্য বলা যায়, শ্রী শ্রী গুরুদেব শান্তিকালী আশ্রমে আগামীকাল মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হবে। পরম পূজনীয় পদ্মশ্রী স্বামী চিত্তরঞ্জন মহারাজ মাননীয় রাজ্যপাল এবং দেবকীনন্দন মহারাজের হাত ধরে। এই নিয়ে রাজ্যে সাতাশটি মন্দিরে পা দিতে চলেছে শ্রী শ্রী গুরুদেব শান্তিকালী। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।